তুমি এই পৃথিবী যাহার তুমি অসীম তুমি মোহান গোরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মোহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর তারায় কাশের এই পৃথিবীর পারায় দূর দূরা তারায় তারায় আমি তোমার পরিচয় পেপে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যান তুমি অসীম তুমি মোহান তুমি পৃথিবীর পালনকারী তুমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় তোর